চাইনে
মালতি মাসি সাথে কেয়া মাসি,
সে দেব না তো মাইনে।
হ্যাঁ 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 মেশো, এইটা কি হচ্ছে?
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে। Welcome back to my channel chele manush. Maloti masi Maloti masi Maloti masi Maloti masi ক্যারেটে দেখাচ্ছ কেন?
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না,
পরিষ্কার হয় না বলে তুয়ালি মুখে ছুঁড়ে মেরেছে, এবার মুখ ঘষে পরিষ্কার করে নাও।
চুপ করবে কুত্তে।
সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না।
কথা।
কি হলো, মাসি পিঁধে দিল নাকি? ও আচ্ছা, এটা মিউজিক ছিল। মাসিকে দিয়ে কিসব করাচ্ছে ভাই, এই বয়সে মাসির কষ্ট হচ্ছে। থালা বাসন মেজে মেজে মাসি রোগা হয়নি, কিন্তু নেচে নেচে মাসি রোগা হয়ে যায়।
সুতি শাড়ি টোরা কাটা, এক হাতে তার শলার ছাটা, ক্যানিং লোকাল মেঘলা ভোর, Maloti masi on the floor.
ও মাসি ওয়ান trending. মাসির হাতে আওয়াজ দিলে, সরি ঝাঁটা দিলে মাসি পরিষ্কার করে, আর রানুদির হাতে ঝাঁটা দিলে
বেরিয়ে বেইমান, এত পারবি কি, এত পারবি কি?
রানুদির ঝাঁটার মার যা খেয়েছে, বাড়ি গিয়ে আর ভাত খেতে হবে না। ওই রক যেমন শরীর তেমন দেখতে, তেমনই ড্রেস পরিয়েছে, পুরো মালতি মাসি লাগছে। মাসিকে মাসি লাগবে না তো কি পি
ও দাদা বাবু গো, খাচ্ছে জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে।
ভালো করে থালা বাসন মাজে না আবার।
মুখে একটু কম দাও, রাত্রিরে আবার রুটি বানাতে হবে তো। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।